যাদের বাজেট হচ্ছে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে, তারা গেমিং করার জন্য একটা ফোন খুঁজতেছেন কিন্তু ভালো কোনো ফোন পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কারণ আজকে আমাদের হাতে আছে মটোরোলা লেটেস্ট লঞ্চ হওয়া একটা ডিভাইস, Motorola G06 Power। খুব ভালো একটা ডিভাইস, 10 থেকে 12 হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যেই, 7000 এমএচের ব্যাটারি, 18 ওয়াটের চার্জার, কর্নিং গরিলা গ্লাস 3-র প্রোটেকশন আপনি ডিসপ্লেতে পাচ্ছেন, মিডিয়াটেকের G81 extreme নামক একটা প্রসেসর পাচ্ছেন, যেটা একটা গেমিং প্রসেসর। তো চলুন আগে ভিতরে কী কী কোম্পানি দিচ্ছে সেটা দেখি, লুকটাও একটু দেখে নিই, তারপরে আমরা আপনাদেরকে বিস্তারিত বলছি। তো আমরা যদি Unboxing করি, প্রথমে আমরা দেখবো যে হচ্ছে মটোরোলার ইকো ফ্রেন্ডলি যে বক্সটা, সেটা কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে এখানে। ভালো বিষয়, এখানে ভালো কোয়ালিটির বক্স কিন্তু তারা দিচ্ছে। তার পাশাপাশি ভিতরে আমরা পেয়ে যাবো আমাদের যে কম্পার্টমেন্ট, এখানে কিন্তু আমরা যদি দেখি কাভার পাচ্ছি না, এখানে কস্ট কাটিং হয়েছে একটু বলবো, দেখতে পাচ্ছেন এখানে কিছু ডকুমেন্টেশন আছে, সিমপিন আছে, আর কিছু নাই ভিতরে। আর আমাদের ডিভাইস হচ্ছে এটা। ডিভাইসে যাওয়ার আগে আমাদের যেই চার্জার সেটা দেখে নেই, সেটা হচ্ছে আমরা 20 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছি, যেটা 18 ওয়াট ফোন সাপোর্ট করে থাকে। অ্যান্ড এখানে কিন্তু হচ্ছে USB type A to type C cable আছে। তো আমরা চলে যাই আমাদের ডিভাইসটাতে। লুকটা কিন্তু জরুরি, একটা ফোনের লুক কেমন হয় সেটার উপরে কিন্তু এটার প্রাইজিংও নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা লুক, পিছনে পুরোপুরি আমরা লেদার ফিনিশ পেয়ে যাচ্ছি, ডুয়াল ক্যামেরা সেট আছে, বাট অ্যাকচুয়ালি একটা ক্যামেরা কাজ করে, একটা কাজ করে না। মটোরোলা লোগো দেওয়া আছে, সাইডটা হচ্ছে পুরোপুরি আপনার ফ্ল্যাট, একটি ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে পেয়ে যাচ্ছি। এবং এই ফোনটাতে কিন্তু আগেই বললাম 7000 এমএচের ব্যাটারি, 18 ওয়াটের চার্জিং সাপোর্ট সহ সব কিছু মিলে আইফোনের প্রাইস হচ্ছে 11,990 টাকা। র্যাম আছে 4 জিবির সাথে 64 জিবি, বাট আপনি 4 জিবি এক্সট্রা চাইলে বুস্ট করতে পারবেন, মোট 8 জিবির সাথে 64 জিবি র্যাম রম আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টটা যদি আপনাকে নিতে হয় তাহলে আসতে হবে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নম্বর 54, খান টেলিকমে।